এদিকে patna গুলিকাণ্ডে বড়সড় ব্রেক থ্রু, এনকাউন্টার করে আরো তিনজনকে পাকড়াও। ঘটনায় যুক্ত থাকা তিন অভিযুক্তকে গ্রেফতার। গ্রেফতার আর এক কুখ্যাত দুষ্কৃতী অভিষেক। বলবন্ত ও নিরঞ্জন নামে দুই অভিযুক্ত গুলিবিদ্ধ। অভিযুক্তদের সঙ্গে গুলির লড়াই পুলিশের। bihar এসটিএফ ও ভোজপুর পুলিশের সঙ্গে গুলির লড়াই। আবারও জানাবো, patna গুলিকাণ্ডে বড়সড় ব্রেক থ্রু, এনকাউন্টার করে আরো তিনজনকে পাকড়াও। ঘটনায় যুক্ত থাকা তিন অভিযুক্তকে গ্রেফতার। গ্রেফতার আর এক কুখ্যাত দুষ্কৃতী অভিষেক। বলবন্ত ও নিরঞ্জন নামে দুই অভিযুক্ত গুলিবিদ্ধ। অভিযুক্তদের সঙ্গে গুলির লড়াই পুলিশের। bihar এসটিএফ ও ভোজপুর পুলিশের সঙ্গে গুলির লড়াই। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, রীতিমতো বড়সড় ব্রেক থ্রু বলে মনে করা হচ্ছে এই ঘটনায় আরো তিন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে তোমার কাছে ঠিক কি আপডেট রয়েছে সুস্মিত?
দেখো, একেবারেই একটা বড় থর বড় সড় ব্রেক থ্রু বলা যেতে পারে। তার কারণ তুমি জানো, আনন্দপুর থেকে যে তিনজনকে গ্রেপ্তার করেছিল, পরবর্তীকালে পাঁচজন, সেখান থেকে যাদেরকে গ্রেপ্তার করেছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য কলকাতায় যে এসটিএফ, কলকাতার এসটিএফ এর তারা সাহায্য নেয়। তার কারণ তুমি জানো যেভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, অর্থাৎ যে bihar এসটিএফ এবং কলকাতা এসটিএফ এর যৌথ উদ্যোগে যে প্রক্রিয়ায়, অর্থাৎ তারা যে চালিয়েছিল, তারা যে তাদের গ্রেপ্তার করার জন্য, সেখানে তারা প্রথমে গাড়ি, যে গাড়ি লজিস্টিক কে গাড়ি ভাড়া দেয় তাকে চেস করা হয়, গাড়ির নাম্বার থেকে লোকেশন ট্র্যাক করা হয় এবং পরবর্তীকালে bihar থেকে কোন রাস্তায় তারা পালিয়ে যায় সেই সমস্ত সিসিটিভির ফুটেজ এবং পরবর্তীকালে শেষ যেটা হাতিয়ার পুলিশের কাছে থাকে, বেঙ্গল পুলিশের এবং bihar পুলিশের যেটা শেষ হাতিয়ার, সেটা দেখা যায় যে কলকাতায় ঢোকার, অর্থাৎ দ্বিতীয় হুগলি সেতুর উপরে সিসিটিভির ফুটেজ, সেই ফুটেজ দেখার পরেই কিন্তু আনন্দপুর থেকে তাদেরকে গ্রেপ্তার করে এবং পরবর্তীকালে তাদেরকে রিমান্ডে নিয়ে যায়, অর্থাৎ তারা ট্রানজিট রিমান্ডে নিয়ে যায় কলকাতা থেকে বিহারে এবং তারপর তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়।
হুম
আর শুধু তাই নয়, ইতিমধ্যে তুমি জানো তাদেরকে প্রত্যেকের মোবাইল তারা সিজ করে নিয়েছিল, মোবাইলের কল লিস্ট তাদেরকে ট্র্যাক করা হয়েছিল এবং পরবর্তীকালে সেইখান থেকেই আরো তিনজনকে আরো তিনজনকে আজকে কিন্তু গ্রেপ্তার করেছে এসটিএফ, bihar এসটিএফ।
বেশ
এবং তাদের সঙ্গে কি যোগ রয়েছে, যে কিভাবে।
বেশ, প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর থাকবে সুস্মিত। আপাতত ধন্যবাদ তোমায়।